এটা হচ্ছে শেফ নাজমুলের স্পেশাল বৈশাখী শ্রিম্প দো পেঁয়াজা recipe. আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের একটা পার্টি আছে, তো সেই উপলক্ষে চিংড়ি দো পেঁয়াজা করতেছি। এটা শেফ নাজমুল স্পেশাল recipe. আজকে ওই যে কি জানি একটা আছে, গ্রেপ টমেটো আছে, ওটা দিয়ে করতেছি, খুব সুন্দর হবে। তো প্ল্যান হচ্ছে যে আগে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে ফেলেছি, তো এটা যখন হয়ে যাবে তখন আবার এদিকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে বেরেস্তার মতো বানাচ্ছি, উপর দিয়ে দিয়ে দিব যাতে একটু স্পেশাল হয়। তো ইন্টারেস্টিং হচ্ছে যে আমাদেরকে বলেছিল, it's a potluck party, আমাদেরকে বলেছিল ইলিশ মাছ নিতে। তো শেফ নাজমুল আবার একটু ইলিশ মাছটা টাফ লাগে, কারণ ওগুলি ক্লিন ক্লিন করতে হয়, কঠিন ব্যাপার। তো আমরা বলেছি যে ইলিশ মাছ আনতে পারবো না, তবে স্পেশাল বৈশাখী স্পেশাল ইয়ে শ্রিম্প দো পেঁয়াজা করব। তো এখন দো পেঁয়াজা রেডি হয়ে যাচ্ছে। এটা যখন পানিটা একটু শুকিয়ে আসবে, এদিকে এই পেঁয়াজটা আবার রেডি হচ্ছে। তো এইটা রেডি হলে তখন এটা উপর দিয়ে দিয়ে দিব, কেমন না? এটা দিয়ে দিলে তখন জিনিসটা ফ্যান্টাস্টিক হবে। তো দেখা যাক কেমন হয়। তো আমার রেসিপির একটা স্পেশালিটি হচ্ছে যে নর্মাল তেলের সাথে সয়াবিন তেলের সাথে আবার একটু আমি সর্ষের তেল দিয়ে দিই, মাস্টার্ড অয়েল। তাহলে কি হয়, খাবারটা খুবই সুস্বাদু হয়, দেখতে খুব সুন্দর হয়। তো লাইট অফ করে দিই। অলরেডি লুকিং গুড, তাই না? কালার খুব সুন্দর হচ্ছে। তারপরে উপরে যখন এই যে পেঁয়াজটা ভেজে দিয়ে দিব, ফ্যান্টাস্টিক হবে। তো শ্রিম্প দো পেঁয়াজা অলমোস্ট রেডি হয়ে গেছে। বিউটিফুল কালার এসছে, সাংঘাতিক সুন্দর। বিশেষ করে যে গ্রেপ টমেটোগুলি দেওয়াতে কালারটা খুব মিষ্টি হয়েছে। এদিকে এই পেঁয়াজ বেরেস্তাটা রেডি হচ্ছে, এটা উপর দিয়ে দিয়ে দিব, তখন খুবই সুন্দর হবে। তো বেসিক্যালি হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। যদিও আমার নিজের বানানো বেরেস্তা দিয়েছি, বাট এটা স্পেশাল বেরেস্তা বাংলাদেশ থেকে আমার গিন্নি নিয়ে আসছিল, সবসময় ইউজ করি না। আজকে করলাম স্পেশাল অকেশন যখন স্পেশালি দিলাম, নাহলে কিপটামি করে বাঁচায় রাখি। <laughs> এনিওয়েজ, চেহারা খুবই সুন্দর হয়েছে। তো এখন একটু অল্প আছে, একটুখানি শুকিয়ে নিচ্ছি যাতে দেখতে খুবই সুন্দর। I am really impressed, it looks beautiful. দো পেঁয়াজা এখন কি আরেকটু শুকাবো না এরকম রাখবো, আপনারা কি বলেন? দো পেঁয়াজা নিয়ে আমার একটু সবসময় সন্দেহ, আমার মনে হয় আরেকটু শুকানোর দরকার, right? Let's see, looks really good, right? Special recipe, special occasion.
স্পেশাল দো পেঁয়াজা। আর একটুখানি হোক, এখন খালি অল্প আছে, একটুখানি শুকায় নিলে মনে হয় সুন্দর হবে। আর একটুখানি শুকালে ভালো হবে, অল্প আছে। তো কয়দিন আগে আমার ছোট বোনকে দেখাচ্ছিলাম ঢাকায় অন্য একটা রেসিপি, তো হাসতে হাসতে বলতেছিল যে এত কিছু জানিস কেমন করে। তো তখন আমার মনে হচ্ছিল যে এটা হচ্ছে বিদেশে থাকার ফল। বিদেশে আসলে অনেক কিছু জানতে হয়, খালি কাজকর্ম চাকরি বাকরি করলে হবে না, সবই জানতে হয়। আর আমরা তো শিক্ষিত রান কুক, তো একটু বেশি জানি ফেলি অল্প সময়। যাই হোক, looking good, right? The colour is beautiful, fantastic colour. তেল উঠতে দিচ্ছি, ওই যে বাংলাদেশে বলে না যে তেল উঠতে দিতে হবে, বেসিক্যালি এখন কিছুক্ষণ এরকম অল্প আঁচে রাখলে তখন এই যে চারিদিকে সুন্দর তেল উঠবে, জিনিসটা খুব মজার হবে, খেতেও সুস্বাদু হবে আশা করছি। চেহারাটা সুন্দর হয়েছে। আরো দুই তিন মিনিট একটু করে একটু ঝোলটা কমুক, মাখা মাখা হলে বেটার হবে। তো মনে হচ্ছে আমার চিংড়ি দো পেঁয়াজা হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে, বিউটিফুল কালার হয়েছে, মনে হচ্ছে this is the world best, কি বলেন? বিশেষ করে চেরি না গ্রেপ টমেটোগুলি দেয়াতে একটু কালার এসছে সুন্দর। দু একটা একটু পরে দিয়েছি যাতে একটু গার্নিশের মতো মনে হবে, যে কিছু দিয়েছি আগে, কিছু দিয়েছি পরে। তো আর করার দরকার আছে কিনা বুঝতে পারতেছি না, মনে হচ্ছে রেডি হয়ে গেছে, তাই না? চার দু মিনিট হোক, আর একটু তেল উঠুক। তো এই হচ্ছে আমার ফাইনাল প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর হয়েছে। তো কথায় বলে যে প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি, সেই জন্য একটু ধনিয়া পাতা দিয়ে বেরেস্তা টেরেস্তা দিয়ে একটু গার্নিশ করে দিলাম। এরপরে উনি দুপুরে এই যে লাল ব্যাগে করে বেড়াতে যাবে, অর্থাৎ পটলাক পার্টি তো, তো এইটাই করে বেড়াতে যাবে। তো আমার মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, আপনারা কি বলেন?